নমস্কার চাষি বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজকে আমি অবস্থান করছি পূর্ব বর্ধমান জেলার মেমারি ব্লক 1। এখানে এসে দেখতে পাচ্ছি যে নুজি ভেটুর সিড রয়েছে সম্পদা ধান। এখানে প্রচুর চাষি কিন্তু এই সম্পদা ধান চাষ করে কতটা সফল হয়েছে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, একটা কথা চিন্তা করে দেখুন, এমন একটি শস্য যে শস্য হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে না থাকলে কিন্তু আমরা প্রচুর কৃষক বলো বা প্রচুর চাষিরা এটার উপরে কিন্তু অনেক জীবনযাপন করে এই ধানের উপরে। তো আজকে এরকম একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেটা হচ্ছে পূর্ব বর্ধমানের যে মেমারির ব্লকে 1-এ যে কোন ধানের চাষ করে আজকে চাষিরা সফল হয়েছে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি এবং চাষিদের কাছে জেনে নিই যে এই ধানের কতটা রোগ রয়েছে, কতটা ফলন রয়েছে, সমস্ত তথ্যটা কিন্তু আমাদের এই ভিডিওতে থাকবে। এবং এক বিঘা জমি থেকে ক বস্তা ধান পাওয়া যায়, কেন আপনারা এই ধান চাষ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি আর চাষিদের কাছে জানি যে এই ধান আপনারা চাষ করতে গেলে কি কি প্রয়োজন রয়েছে বা কতটা নিয়ে শুরু করবেন বা একটা চাষি কত বছর ধরে চাষ করছে বা ক বস্তা ধান পেয়েছে। চলুন ভিডিওটা শুরু করি। দাদা নমস্কার। দাদা আচ্ছা, আপনি এই সম্পদা ধানের বিষয়ে মানে কতটুকু কি বলছেন, যা চাষিটা মানে কতটা ভালো হতে পারে বা সামনের দিনে কেমন এগোতে পারে, একটু যদি বলতেন দাদা।
না। সম্পদা আমরা তো দীর্ঘদিন ধরে স্বর্ণ চাষ করে আসছি।
আচ্ছা,
সেই চাষ থেকে আমরা যে সম্পদাটা চাষ করেছি সেই চাষটা থেকে স্বর্ণ মাসুরির থেকে ধানটা ভালো, গাছের গ্রোথও ভালো এবং মানে মানে ফলনও আমরা ভালো পাচ্ছি।
হুম,
সেই দিক থেকে আমরা স্বর্ণ জমির পরিমাণটা কমিয়ে আস্তে আস্তে সম্পদার দিকে এগোতে চাইছি।
আচ্ছা আচ্ছা, এখন জমিতে প্রায় সম্পদা প্রায় লোকে চাষ করছে, তো অন্য অন্য ধানের থেকে এটা তো বেটার মনে করছেন, তো কতটা ফলন বেশি হচ্ছে আপনাদের?
হ্যাঁ, প্রায় লোকে চাষ করেছে। হ্যাঁ, অবশ্যই বেটার মনে করছি। আমার মনে হচ্ছে স্বর্ণ মাসুরির থেকে প্রায় বিঘাতে যেমন 2-3 বস্তা করে বেশি হবে,
2-3 বস্তা বেশি হবে, তার মানে অনেকটা মুনাফা পাওয়া যাবে।
অনেকটা আমরা মুনাফা পাওয়া যাবে, লাভ্যাংশটা আমাদের বাড়বে এবং আমরা রোগ পোকার দূরের থেকে সম্পদাটা অনেকটা আমাদেরকে গাইড করছে, যেটা স্বর্ণমাসুরি পারছে না।
আচ্ছা
স্বর্ণমাসুরির যে খোলা পচা যে ভাবটা আছে, সম্পদার মধ্যে সেই খোলা পচা ভাবটা নেই।
আচ্ছা, আপনি কি বলছেন যে আমাদের এই আপনাদের এই পূর্ব বর্ধমানে কি টোটালটাই কি আস্তে আস্তে এইটার দিকে এগিয়ে পড়বে?
হ্যাঁ, আমরা আস্তে আস্তে পার্সেন্টেজ বাড়বে, যে পার্সেন্টেজ ছিল তার থেকে আগামী দিনে আরও পার্সেন্টেজ বাড়বে।
আমরা একটু আগে একজনের রিভিউ মানে কথা বলছিলাম যে উনি 1 বছর চাষ করেছে, আজকে প্রায় 3 বছর চাষ করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পাশাপাশি বাড়ি ও, এবং ও দীর্ঘদিন ধরে করছে 2-3 বছর, এবং আমার আরও চাষিরা করছে।
হুম,
আমরা এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে চাইছি এবং আমরাও আরও চাষিকে উজ্জীবিত করছি যে আমি সম্পদা চাষ করছি, তুমিও সম্পদা চাষ করো, ভালো ফলন পাবে, এটা আমার কর্তব্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলনটা ভালো হচ্ছে না?
যেহেতু আমরা,
কারণ আমাদের পশ্চিমবঙ্গে তো দাদা অ্যাকচুয়ালি কি যে এই একটা এমনই একটা চাষ যেটা আমাদের লাগবে পার মাস, আর এইটার উপরে অনেকে কৃষক নির্ভরশীল হয়ে আছে যে এটা চাষ করে জীবিকা অর্জন করে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তো যদি যাতে একটু যদি ভালো উন্নত জাতের,
একটু ভালো হয় বা রোগ ব্যাধি থেকে প্রকোপ থেকে কমে, মানুষের সেই যে খরচটা যদি কমে, লভ্যাংশটা আমাদের বাড়বে, সেই জন্য আমরা এইদিকে আস্তে আস্তে এগোতে চাইছি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, আর একটু নাম আর ঠিকানা যদি মানে এখানে ঠিকানাটা একটু বলুন।
আমার নাম মীর পাপু, এখান ঠিকানা হচ্ছে দাদপুর আইমাপাড়া, আর পোস্ট অফিস কমলগ্রাম, জেলা পূর্ব বর্ধমান,
আচ্ছা আচ্ছা, আপনি মেমারি থানা।
থানা মেমারি।
এখানে দেখতে পাচ্ছি আমি যে একদম যে সম্পদ ধানটা নুজিভেটুর যে সম্পদ ধানটা যে আপনি চাষ করেছেন, এটা কত বছর চাষ করছেন দাদা?
এটা আমি 3 বছর চাষ করছি।
3 বছর। তো মানে প্রথম বছরের থেকে এবছর কেমন ফলন কেমন হয়েছে?
প্রথম বছর ফার্স্ট চাষ করেছিলাম, সেরকমভাবে পারিনি। সেকেন্ড বছর ভালো ফল হয়েছিল আমার।
আচ্ছা,
থার্ড বছর এটা
ক বছর মানে কত বিঘে করেছেন?
এবারে 12 বিঘে করেছি।
12 বিঘে। মানে প্রতি বিঘাতে ক বস্তা করে হচ্ছে বা কত কত কুইন্টাল হচ্ছে এরকম কিছু?
আমাদের এই মাঠে তো এমনি ধরো 10টা 11টার বেশি ধান হয় না। এটা চাষ করে আমার সামনে বারে 13খানা করে হয়েছে।
এবছর তবু কত আশা করছেন?
ওই আমি 12-13টা আশা করছি।
12-13টা হবে। মানে অন্য ধানের থেকে মানে এটা কেমন, মানে আপনারা কেমন বুঝছেন?
এটার রোগটা একটু কম আছে, খোলা পচা রোগটা নেই, মাজরাটাও খুব একটা চাপ নেই, যেমন স্বর্ণ চাপ আছে, এগুলো একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, এখানে যত চাষিরা রয়েছে প্রত্যেকে কি মানে এই ধান চাষ করেছেন আপনারা?
হ্যাঁ, সবাই চাষ করেছে, কম বেশি চাষ আছে আমাদের।
সবাই চাষ করেছেন না? আচ্ছা আচ্ছা, মানে এনা
এটা লাল স্বর্ণ কিছু আছে, লাল স্বর্ণটা মানে খোলা পচা রোগটা বেশি ওটাই।
ওই জন্য আপনারা এই ধানটা বেছে নিচ্ছেন তাই তো? তো আমাদের
পরবর্তীকালে আমরা এই চাষের দিকে এগোবো। আমরা এই এলাকাটা আমরা চাইছি সম্পদের দিকে এগোবো।
এলাকাটা পুরো সবাই এটা।
এইটা আবার সম্পদ আর একটা বেরিয়েছে যেটা যমুনা এখন।
সম্পদের যে আমরা মানে মানে যেটা আমরা স্বর্ণমাসুরির থেকে যে উপকারটা সম্পদে বেশি পাচ্ছি, সেই জন্য আমরা সম্পদের দিকে এগিয়ে যেতে চাই।
আচ্ছা,
আমরা আরও চাষিকে আমরা এটাকে উজ্জীবিত করবো যে আমাকে এই সম্পদের চাষ দেখে যারা আরও চাষটা করে।
এবার দর্শক আমি একটা কথা বলি, এই যে দাদা বুঝতে পারছেন এখানে কিন্তু এই যে সম্পদ ধানটা মানে এতটাই পরিমাণে চাষিরা লাভবান হচ্ছে যে সবাই কিন্তু আস্তে আস্তে ঝুঁকে পড়ছে যে চাষ করবো এটা আর কি। দাদা আপনি বললেন যে 12-14 বস্তা মানে 12-13 বস্তা পেয়েছেন আগের বারেও, এবারও আশা করছেন তো অন্য অন্য?
আশা রাখছি।
হতে পারে, দেখুন আমরা তো আনুমানিক
আনুমানিক এখন তো কাটা হয়েছে, এখন তো অ্যাপ্রোচ ওটা ওই কথাটা যে এবার বেশি হতে পারে আর কমও হতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি
বেশির দিকেই যা পরিমাণ গাছে যা দাঁড়িয়ে আছে তার বেশি পরিমাণের দিকেই মাত্রা দিচ্ছি আমরা।
আশাবাদী সবাই।
আমরা মনে করছি আর বছর থেকে লক্ষ্যমাত্রা পেরিয়ে যাবে।
আচ্ছা, সার খোল কেমন লাগছে মোটামুটি ধানে?
এটা যদি আলু জমিতে চাষ করা হয় সম্পদা, সার কম লাগবে, সার কম লাগবে।
সার কম লাগবে। আচ্ছা,
স্বর্ণ যে চাপানটা খায় সম্পদা খায় না, না।
সম্পদা খায় না। এখন তাহলে বর্তমানে এখানে অনেক অনেক ধান তো চাষ হয়েছে এই সম্পদ আর কি। আচ্ছা, মানে এখন তো পুরো কাটার সময়, ধানের গ্রোথও ভালো হয়েছে এবং ধানের ফলনও দেখতে পাচ্ছি ভালো।
কাটার সময় ভালো।
এটা চিটে টিটে কি হয় কি? না না, চিটে নেই।
চিটে কয় দেখতে পাচ্ছি না তো, চিটে নেই।
আমি একটা একটু একটা শীষ তুলুন দেখি।
আছে দুটো একটা, ওই যে
ওষুধ দিয়ে আছে আমাদের
নিচে দুটো একটা আছে।
স্বর্ণ যে চিটে আছে এতে সেরকম চিটে নেই।
আচ্ছা, আমি একটুখানি দেখাতে বলবো, ধান কিন্তু এত সুন্দর ফলন হয়েছে, একটাও চিটে নেই, মানে নেই, একদম নেই, খুব সুন্দর ফলন হয়েছে। আচ্ছা, মোটামুটি আপনাদের এখানে তো চাষ করেছেন, তো সার বিষ এমন লাগে না বললেন, কম দিতে হবে, অথচ ফলন খুব সুন্দর হয়েছে।
না, সার এটা কম দিতে হবে, অনেক কম দিতে হবে। ফলন খুব সুন্দর।
তো ভবিষ্যতে আরও কি বলছেন যে এইটা সবাই এগিয়ে আসুক বা সবাই চাষ করুক?
হ্যাঁ, লাভ হলে তো চাষিরা যেটা লাভ পাবে সেটা দিতে এগোবে।
কারণ
বলতে হচ্ছে না, চাষিরা এমনি অনুপ্রাণিত হচ্ছে যে চাষটা করে আমাদেরকেই যেতে জিজ্ঞেস করছে।
স্বর্ণর যেমন খোলা পচা একটা রোগ, মারাত্মক রোগ।
হুম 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 ওই জন্য এইটা করছেন আর কি।
তারপর স্বর্ণর ধান ভালো হলে মাথা ভারী হলে পড়ে যায়, এ কিন্তু ধানটা পড়ে না।
আচ্ছা, এটার গোছ কি দাদা নরম গোছ যে ওই শুয়ে পড়ে এরকম কোনো?
না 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 না, এর বিরাট গুঁড়া শক্ত।
কারণ অন্য অন্য জমি আমরা দেখি যে একটুখানি হা হলেই গোছটা শুয়ে পড়লো।
এই নজরুবেটার এটাই সিস্টেম।
হ্যাঁ, নুজিভেটুর কিন্তু একটা গাছ চিন্তা করুন আপনারা, যে এত গাছটা শক্ত সবল যে গাছ কিন্তু শোয় না, যে নুয়ে যে পড়ে যায়, কাটতে গেলে অসুবিধা হয়। একদম দেখতে পাচ্ছেন যে টোটাল জমিটা কিন্তু মানে দাঁড়িয়ে আছে গাছ। আচ্ছা, আপনি এই যে ভাটিটা দিয়েছেন কেন?
এটা ডেরা দেওয়া হয়েছিল স্প্রে করার জন্য,
স্প্রে করার জন্য। আচ্ছা, হাওয়া বাতাস খেললে ভালো হবে না?
যা আসার জন্য, হাওয়া বাতাস খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে এসেছিলাম যে আপনাদের জেলায় এত ধান হয়েছে, হ্যাঁ, এত ফলন ধান হয়েছে, আজকে নুজিভেটু কতটা চাষিদের সাহায্য করছে বা কতটা নুজিভেটু সাকসেস হয়েছে চাষিরা, তো সেটা আমরা দেখতে এসেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাষিরা ভবিষ্যতে আপনারা সবাই কি বলছেন যে চাষ করবেন, আরো বেশি করে চাষ করবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, নমস্কার দাদা, ভালো থাকবেন।
নমস্কার।
ঠিক।